আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ বিল্লাল সরকার, বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। তো আজকে আমরা তোমাদের দেখানোর চেষ্টা করবো, অর্থাৎ যারা মানবিকের রয়েছে তাদের কোন কোন বইগুলো পড়া দরকার। অর্থাৎ তিনটি বই দেখাবো, যে বইগুলো তোমরা পড়লে কিন্তু তোমরা তিনটা বই পড়লেই তোমাদের অ্যাডমিশনের জন্য এনাফ হয়ে যাবে। এবং তোমরা যদি এই বইগুলো পড়তে পারো এবং ভালোভাবে পড়তে পারো, আসলে তোমাদের বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা বা বিশ্ববিদ্যালয়ের চান্স কেউ আটকাতে পারবে না। তো আমি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখানোর অনুরোধ রইবে, কারণ আমরা আজকে বাংলা, ইংলিশ এবং জিকের বইগুলো দেখানোর চেষ্টা করবো। আর কারণ হচ্ছে যে মানবিকের জন্য কিন্তু বাংলা, ইংলিশ এবং জিকে বইগুলোই ইম্পর্টেন্ট। হ্যাঁ, তো আমরা কথা না বাড়িয়ে আমরা শুরু করি। এর আগে অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে, কারণ এখানে সকল অ্যাডমিশনের আপডেট এবং গাইডলাইনমূলক ভিডিও পাবে। প্রথম আমরা যে বইয়ের কথা বলবো বাংলা। তো বাংলার জন্য আমরা প্রথম একটি বই তোমাদের দেখাবো, অর্থাৎ আমি যেটা পড়ছি এবং সকলে যেটা সাজেস্ট করে সেটা হচ্ছে অভিযাত্রী বই। অর্থাৎ বাংলার জন্য রয়েছে এই অভিযাত্রী বই। যদি তুমি এই অভিযাত্রী বইটা যদি পড়ো, এই অভিযাত্রী বইটা কিভাবে পড়বে যদি বলি, তাহলে হচ্ছে যে এই অভিযাত্রী বইয়ের মধ্যে কিন্তু কি রয়েছে, প্রথম পত্র অর্থাৎ বাংলা প্রথম পত্র আর হচ্ছে বাংলা দ্বিতীয় পত্র। দেখবে এই অভিযাত্রী বই যদি তুমি কিনো, দেখবে এই বাংলা অভিযাত্রী বইয়ের মধ্যে যে কবিতাগুলো রয়েছে যেভাবে সাজানো রয়েছে এবং যেভাবে ওয়ার্ডগুলো দেওয়া রয়েছে আসলে অসাধারণ। এবং ম্যাক্সিমাম দেখবে এই বাংলার জন্য এই অভিযাত্রী বই নব্বই পার্সেন্টের উপরে কিনবে। শুধু এর সাথে একটা জিনিস কিনতে হবে, সেটা হচ্ছে অভিযাত্রী বইয়ের আরেকটি জিনিস হচ্ছে এটিএম, অর্থাৎ এটা হচ্ছে যে ভোকাবুলারির জন্য, অর্থাৎ ভোকাবুলারি অর্থাৎ সমার্থক শব্দ, পারিভাষিক শব্দ, বিপরীত শব্দ, বাগধারা, এগুলোর জন্য কিন্তু একটি সাব বই কিনতে হবে, সেটা হচ্ছে এটিএম। আসলে এটা বেশি দাম নাই, এটার সাথে তোমরা কিন্তু এটা কিনে নিতে পারো। প্রথম পরে যেটা বলবো সেটা হচ্ছে ইংলিশ বই, অর্থাৎ ইংলিশ বইয়ের জন্য কি কিনবে। ইংলিশ বইয়ের জন্য দুইটা বই সবাই বলে, একটা হচ্ছে মাস্টার আর একটা হচ্ছে কম্পিটিটিভ এক্সাম। মাস্টার্স এবং কম্পিটিটিভ এক্সামের মধ্যে যদি আমি পার্থক্য বলি তাহলে তোমাদের একটু বোঝাতে পারবো। তুমি যদি এই কম্পিটিটিভ এক্সাম বইটা কিনো তাহলে দেখবে যে এইখানে তুমি যখন পড়বে মানে সংক্ষিপ্তভাবে তোমাকে মানে গভীরভাবে বুঝিয়ে দিবে, সংক্ষিপ্তভাবে, অর্থাৎ মাস্টার্সে যেরকম অনেক দেওয়া থাকে পড়তে পড়তে বিরক্তি এসে পড়বে, এটা কিন্তু তেমন নাই। আর কম্পিটিটিভ এক্সামে যেটা হয় সেটা হচ্ছে যে এখানে বিসিএস এর প্রশ্ন আলাদা রয়েছে, বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন আলাদা রয়েছে, বা অন্যান্য চাকরির পরীক্ষার প্রশ্ন রয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয় আলাদা, এরকম। কিন্তু তুমি যে মাস্টার্স বইটা দেখো তাহলে সেখানে দেখবে যে কোনটা কোথায় এসেছে সেটা কিন্তু দেখতে পারবে না। মনে করো নাউন থেকে একটা প্রশ্ন আসলো, যেটা কি বিসিএস এ আসলো না এটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসলো, সেটা কিন্তু এখানে দেখা নাই। সো আমি প্রেফার করবো অবশ্যই কম্পিটিটিভ এক্সামের বইটা কিনবে এবং এখানে যদি কিনতে পারো তাহলে কিন্তু তোমাদের এটাই ভালো হবে। আরেকটা বিষয় হচ্ছে আরেকটা বই কিনতে পারো এটার সাথে, সেটা হচ্ছে তোমরা অ্যাপেক্সও কিনতে পারো। অ্যাপেক্সের বইটাও কিন্তু খারাপ না, কারণ এখানে কিন্তু অনেক প্র্যাকটিস করার জন্য অনেক কিছু দিয়েছে। হ্যাঁ, আর এটার সাথে কিছু বই যদি তুমি কিনো তাহলে সেটা হচ্ছে এটার সাথে তুমি একটা বই কিনতে পারো, অর্থাৎ ইংলিশ যে first paper, English first paper বইয়ের জন্য একটি তুমি সাব বই কিনবে, অর্থাৎ সেগুলোর যেগুলো প্রশ্ন আসে, বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেগুলো প্রশ্ন আসে ইংলিশ থেকে, সেগুলো তোমরা কিন্তু দেখতে পারবে। আর এখানে আরেকটা কথা, যেটা বাংলার জন্য বাংলার প্রথম পত্র বইটা কিন্তু আমি মনে করি অভিযাত্রী বললে তোমাদের পড়ার দরকার নেই, কারণ হচ্ছে অভিযাত্রী বইয়ের মধ্যে বাংলা প্রথম পত্র বা বাংলা দ্বিতীয় পত্র এগুলো ভালোভাবে গুছিয়ে দিয়েছে। আর এটা হচ্ছে যে নবম শ্রেণীর যে বাংলা বইটা, নবম দশম শ্রেণীর যে বাংলা ব্যাকরণ বইটা রয়েছে সেটাও কিন্তু তোমাদের পড়া দরকার নেই, কারণ এখানে অভিযাত্রী বইয়ের মধ্যে নাইন টেনের যে বাংলা ব্যাকরণ বই সেটাও কিন্তু তারা তুলে দিয়েছে। এখন যদি বলি জিকের জন্য কি করবে, জিকের জন্য অনেকটি বই রয়েছে, একটা হচ্ছে জুবায়ের জিকে, আর একটা হচ্ছে এমপি থ্রি, এমপি থ্রি, এগুলো তো বই আছে। সো আমি যেটা মনে করি তোমাদের যেটা করতে পারো সেটা হচ্ছে হোয়াইট, সেটা হচ্ছে তোমরা এই এমপি থ্রিটা কিনতে পারো, অর্থাৎ বাংলাদেশ পার্ট এবং আন্তর্জাতিক পার্ট যদি কিনো ইনশাল্লাহ তোমাদের কিন্তু হয়ে যাবে। অর্থাৎ তোমরা যদি এই তিনটা বই কিনতে পারো ইনশাল্লাহ তোমাদের চান্স কেউ আটকাতে পারবে না। আশা করি তোমাদের বোঝাতে পারছি। অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তোমাদের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।